প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, হাইরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, বাইরে প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, হাইরে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। সেই তালাটা হয় বিলাতি, আমার মুর্শিদের হাতের সুরানি। সেই তালাটা হয় বিলাতি, আমার মুর্শিদের হাতের সুরানি। কুল হারাইল কুলপতি সন্ধান না জেনে, কুল হারাইল কুলপতি সন্ধান না জেনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, হাইরে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, বাইরে প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, আমার দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। ওরে মনি ঋষি আউলিয়ারা, হায়রে তারা হইলেন সাবিহারা। মনি ঋষি আউলিয়ারা, বাইরে তারা হইলেন সাবিহারা। কেমনে খুলিব তালা চাবি বিহনে, কেমনে খুলিব তালা চাবি বিহনে, প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, হাইরে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। ওরে মনি ঋষি আউলিয়ারা, রে তারা হইলেন সাবিহারা। কেমনে খুলিব তালা চাবি বিহনে, কেমনে খুলিব তালা চাবি বিহনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, আমার দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে, হায়রে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। সেই তালাটা হয় নুরানি, আমার মইনে রাতে রই সুরানি।
সেই তালাটা হয় নুরানি, আরে মইনে রাতে রই সুরানি। কেমনে খুলিব তালা মইন বিহনে, কেমনে খুলিব তালা মইন বিহনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। হাইরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। সেই তালাটা হয় নুরানি, মইনে রাতে রই সুরানি। সেই তালাটা হয় নুরানি, মইনে রাতে রই সুরানি। কেমনে খুলিব তালা মইন বিহনে, কেমনে খুলিব তালা মইন বিহনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। আমার দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। হাইরে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে। আঞ্চারে কয় মোহিনী মৌলা, এগো তোমার হাতের সাপি তালা। আঞ্চারে কয় মোহিনী মৌলা, এগো তোমার হাতের সাপি তালা। তুমি না খুলিলে তালা কেমনে খুলিব? বাজান তুমি বিনে প্রেমের তালা খুলব কেমনে, বাজান তুমি বিনে প্রেমের তালা খুলব কেমনে। প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইকো গোপনে, মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমনে। হাইরে দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমনে।
بسم الله.